নমস্কার, এই গাছটি হচ্ছে ফাইকাস বেন্জামিনা। এই ফাইকাস বেন্জামিনা গাছ খুব সহজে বনসাই করা যায়, খুব সহজে মারা যায় না। অনেক গাছ আছে অল্প আয়াসেই মারা যায়। এটা যে মানে এর উপরে যে কত কাজ করা যায় তার একটা প্রমাণ দেখানোর জন্য আমি এই গাছটা দেখাচ্ছি। এটা দেখুন, এই যে গাছটা দেখছেন না, এই যে এইটা গাছটা ছিল এই দিকে, এই জায়গাটা মানে এই সোজা এই যে ডালটা মানে যেহেতু সোজা ছিল এই ডালটা আমি কেটে দিয়েছিলাম। তারপরে এ দেখুন এই যে মাঝে ডালটা এই সাইডে বেরিয়ে গেল। আমি তখন করলাম কি, এই জায়গাটা সেই বয়ের আকারে কেটে দিয়ে এইটাকে ব্যান্ড করে নিয়ে এসে এখানে লাগিয়ে দেখছেন এই টান দিয়ে আমি বেঁধে দিয়েছি। আজকে আমি এই জিনিসটাকে খুলে দেখব যে কেমন জয়েন্ট হয়েছে। আমি কিছুটা খুললাম দেখুন এগুলো, কিন্তু জয়েন্টটা দেখুন বেমালুম হয়েছে, হয়তো এই জায়গাটা একটু কমজোরি হতে পারে, কিন্তু জয়েন্ট হয়ে গেছে একদম। মানে এইটার 75% কেটে দিয়েছিলাম, বাকিটা ভাঁজ করে লাগিয়ে দিয়েছিলাম। গাছটা প্রায়ই এইটা লাগানোর পর মানে দেখছেন তো এইগুলো আবার বেরিয়েছে, এইগুলো বেরিয়েছে বলতে দেখুন আরেকটা জিনিস দেখুন, এই গাছটা দেখুন একদম একদম কাঁচা, দেখুন দেখছেন তো এর সবুজ অংশ, কিন্তু এখান থেকে কোনো ব্রাঞ্চ বেরোলো না। এটা কেটে দিয়েছিলাম লম্বা হয়ে যাওয়াতে, আমি ভেবেছি ছোটো করে রাখবো। তো ব্রাঞ্চ না বেরোনোর কারণ কি না, ব্রাঞ্চ বেরোনোর জন্য আপনার এই যে পাতার এক একটা খাপ রয়েছে, এই যে এইটা, এই গোড়ায় গোড়ায় কলিগুলো বেরোয়, এই দেখছেন তো, সেই অংশটা এর মধ্যে হয়তো নেই, বা যদি বা রয়েছে সেটা হয়তো এই কলিটা বেরিয়েছিল তারপর নষ্ট হয়ে যায়। এই কারণে এখান থেকে কোনো ব্রাঞ্চ বেরোলো না, আবার এখান থেকে নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে। এখন আমি এটাকে খুলবো আস্তে আস্তে। দেখুন দেখছেন এটা বসে গেছে কেটে, এটাকে এই জায়গাটা দেখুন এটা জাম হয়ে গেছে, অটোমেটিক্যালি জয়েন্ট হয়ে গেছে। এবার এইটাকে জয়েন্টটাকে কাটতে হবে।
এইটা নাইলনের দড়ি বলে দেখুন এখনো পর্যন্ত একই রকম আছে এবং খোলা যাচ্ছে। এবার দেখুন এইগুলোকে আমি কেটে দেবো, এটাকে কেটে দেবো খুব ধারালো অস্ত্র দিয়ে। এটা তো আর দেখার কিছু নেই। এগুলোকে পরিষ্কার করে কেটে এই গাছগুলোকে রেখে আমি এটাকে একটা বড় পটে নিয়ে চলে যাব। তারপর সেটাকে আমি মাটিতে বসিয়ে রাখবো। মাটিতে বসিয়ে রাখলে কী হবে, নিচেতে শেকড় গিয়ে খুব জলদি গ্রোথ হবে। এটা আমি হামেশাই করে থাকি, আপনারা দেখেছেন। এবারে এই যে গ্রো ব্যাগ, এগুলোকে গ্রো ব্যাগ বলা হয়। এই ব্যাগে দিলে কোনো রকমের জল বসা হবার ভয়টা থাকে না, কারণ এগুলোকে চুয়ে চুয়ে জলটা বেরিয়ে যায়। আবার যদি মাটিতে নামিয়ে রাখেন, ছোটো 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 বিভিন্ন শেকড় এই দিক দিয়ে বেরিয়ে মাটিতে চলে যায় এবং গাছটাকে জলদি গ্রো করাতে সাহায্য করে। এটাকে কিছু উপরের এই ঘাস টাসগুলো ছিঁড়ে দেওয়া, আর এখন এটা ঘুরে ঘুরে গেছে, এই শেকড়টাকে আমি কেটে দেবো। এই দিকে লাগিয়ে দিই, তাহলে এটা ঠিক শেপটা ঠিক থাকবে।
এটা আমার বনসাই সয়েল বা ওয়েল ড্রেনেজ সয়েল। এই গোড়াটা একটু ঢেকে দিলাম। এবার এটাকে মাটিতে নামিয়ে রেখে দেবো। দেখুন গোড়াটা ব্যামালম জুড়ে গেছে। আমি কি বলছি, এই জায়গাটা পরিষ্কার করে কেটে দেবো, এই ব্রাঞ্চগুলো কেটে দেবো, নিয়ে মাটিতে গিয়ে বসিয়ে দেবো। ধন্যবাদ।